মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে এবার রক্তদান শিবির করল হরিণখোলা ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। হরিণখোলা শাহবাগ এলাকায় শিবিরটি অনুষ্ঠিত হয়। অসংখ্য রক্তদাতা এদিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ, আরামবাগের প্রাক্তন বিধায়ক তথা হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তারকেশ্বরের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ আরও অনেকে। এদিনে রক্তদান শিবিরে হাজির হয়ে রামেন্দু সিংহ রায় বলেন,
আজকে হরিণখোলায় যে রক্তদান শিবির হচ্ছে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, কি বলবেন?
দেখুন, রক্তদানটা তো একটা মহান দান। আমি আপনাকে কিছু অর্থ দান করলাম, আমি কিছু খাদ্য দান করলাম, আমি কিছু বস্ত্র দান করলাম, এটা কিন্তু আপনি বাজার থেকে কিনেও পাবেন। কিন্তু এই রক্ত না চাষে পাবো, না কারখানায় পাবো, না গাছ লাগিয়ে তাতে পাবো। মানুষের দেহ থেকে এটা আসবে আর মুমূর্ষ প্রাণ বাঁচবে। তাই এখানেতে আয়োজক যারা, তাদেরকে অত্যন্ত আমি নতমস্তকে কুর্নিশ জানাচ্ছি। আর সবচেয়ে ভালো লেগেছে যেখানেতে আমাদের মুসলিম ফ্যামিলির মেয়েরা একটু ফাঁকে বেরুতে কম বেরোয়, আজকে তারা সংখ্যায় সবচেয়ে বেশি রক্ত দিচ্ছে। এটা আজকে গর্ববোধ হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে ধর্ম যে যার পালন করো, কিন্তু উৎসব সবাই মিলে করো, এটাও রক্তদান উৎসব। সেই উৎসবে বাড়ির মা বোনেরা তারা বেরিয়ে এসেছে।
সাংসদ মিতালি বাগ বলেন,
আজকে যে রক্তদান শিবিরে এলেন, কি বলবেন?
দেখুন, আমরা মামাটি মানুষের সরকার কর্মী, একবার তৃণমূল কংগ্রেসের কর্মী। হরিণখোলা এক অঞ্চলের উদ্যোগে এখানে আমাদের পার্থদা থেকে শুরু করে দিব্যেন্দুদা থেকে শুরু করে আমাদের শিশিরদা, আর কি আমাদের প্রদীপদা, মহিলা যুব আইএনটিটিইউসি শম্ভুদা থেকে শুরু করে প্রধান উপপ্রধান, এখানকার অঞ্চল নেতৃত্ব থেকে শুরু করে একদম তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ যারা কর্মীবৃন্দ, যারা আমাদের তৃণমূল কংগ্রেসের সম্পদ, তারা প্রত্যেকের একেবারে ঐকান্তিক প্রচেষ্টায় আজকে হরিণখোলা একে রক্তদান শিবির হয়েছে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে এক ফোঁটা রক্তের বিনিময়ে একটা মানুষের জীবন ফিরে পেতে পারে। যার রক্ত নেওয়া হচ্ছে সেও সুস্থ থাকে, তার কারণ সে যখন রক্তটা দেয় তার পরিবর্তে নতুন একটা রক্ত তৈরি হয়। আর আজকে দেখছেন কেন আমরা অঞ্চল বুথে কেন করছে, তার কারণ তৃণমূল কংগ্রেস রক্ত দিয়ে মানুষকে বাঁচায়। আমাদের দল শৃঙ্খলাবদ্ধ দল, সাম্প্রদায়িকতা দলের মতো রক্ত নিতে জানে না, যার জন্য আমাদেরকে শিক্ষা দিয়েছে দলের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দিয়েছেন এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় শিক্ষা দিয়েছেন যে সবসময় সারা বছরই মানুষের সাথে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। সেটাই তৃণমূল কংগ্রেসের কর্মীরা দেখিয়ে যাচ্ছে রক্তদান অনুষ্ঠানের মাধ্যমে।
পঞ্চায়েত প্রধান পার্থ হাজারি বলেন,
কি বলবেন, হরিণখোলা ১ নম্বর অঞ্চলের উদ্যোগে যে বিরাট রক্তদান শিবির আয়োজন করেছেন আপনারা, কি বলবেন?
রক্তদান শিবির মাননীয় মুখ্যমন্ত্রী আগে ঘোষণা করেছে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত পঞ্চায়েতগুলো আছে, তোমরা অবিলম্বে রক্তদান শিবির শুরু করো। কেন লোকসভা ভোটের তারে আমাদের ব্লাড অনেক খুব হসপিটালগুলো ব্লাডের সমস্যা হচ্ছিল, তার জন্য সেই বিশেষে আমরা রক্তদান শিবির আজকে হরিণখোলা ১ নম্বরের তরফ থেকে আমরা শাহবাগ স্কুল মাঠে আজকে করেছিলাম। আমার ১০০ জন ব্লাড দিয়েছে, তার মধ্যে আমার ৬০ জন মহিলা। এবং এই রক্তদান করতে পেরে নিজেকে খুবই ধন্য মনে করি এবং গ্রামবাসীরাও খুব উচ্ছ্বাসিত। এবং ওই শাহবাগ বুথ দুটোই আমরা এই লোকসভা ভোটে ভালো ব্যবধানে আমাদেরকে জয়যুক্ত এনে দিয়েছিল, সেই জন্য আমরা ওই জায়গাটাকে আমরা বেছে নিয়েছি যে ওই জায়গাতেই আমরা রক্তদান শিবির উৎসবটা করব।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।